মুসিবত আইছে, বেমারও এক মুসিবত লাগি তুমি মাতিবাই খতা কইবাই, তখন গাল ফুলাইও না, হাত ডাকা দি মুরাদ লইছন এক মানা আনছন গাল ফুলানি, মুখ বেখা করা। আর এক শব্দ আঞ্চনের মান হইল গিয়া মুখ ঘুরাইয়া কথা কইও না। মানুষের লাগে মাতিতে সময় আমনা সামনা হিসাবে মাতিতাম, চেহারাটা সুন্দর করিয়া। মুমিনের চেহারা হইল গিয়া আয়না, মানুষের চেহারা বাই চাইলে অনুভব করা যায় এই মানুষটা কোনো ধরনের চিন্তিত আছে নি না কিতা, এই মানুষে আমারে ভালো পারনি না কিতা, এই মানুষে আমার লাগে হতাহর কিভাবে হতাহর। মানুষের চেহারা বাঁচাইলে অটোমেটিক সব কিছুর পরিচয় পাওয়া যায়, যায় না না কোন যায়? চেহারা বাস পাওয়া যায়, মানুষের চেহারা এখান আয়না, চেহারা বাঁচাইলে বুঝবা আপনার বা মন বালা নিতাম, কিবা তো মাতিতরা ইখান কোন লাইনে মাতিতরা, কিবা তো তান কোনো চিন্তাত আসননি, চেহারা দেখলেও মানুষ একটা অনুমান করা যায়, বা কোনো বেমার নি রোগে কোনো বুগিতরা নি, তার চেহারা বাঁচাইলে বোঝা যায়, যায় না না কোন যায় যায়। তো মাঞ্চল লাগি মাতিতে সময় মুখ ঘুরাইয়া না, মুখ ইখান বেহা বানাইয়া না। আমরা দেশ দেখো কোনো মহাজনের মুখর ভাষা যদি সুন্দর থাকে, যে কোনো মহাজনের মুখর ভাষা সুন্দর হইলে হিন মানুষ বেশ করে যাইবা, কাস্টমার দিনে দিনে বিড়িবা। কোনো গ্রামের যদি কোনো মহিলার যদি মুখর ভাষা সুন্দর থাকে, ই বাড়ির দেখবা লাগা গাড়ি লাগা বাড়ির মহিলা হল খুব বেশি যাইবা। কোনো গ্রামের মানুষের মুখর ভাষা যদি সুন্দর থাকে, ই মানুষের কাছে মানুষ বেশি যাইবা, চাইবা শান্তি পাইবা। আর যার মুখর ভাষা সুন্দর নাই, দোকানদার হইলেও একদিন কাস্টমার গেলে আর একদিন আর যাইত নাই। গিয়া খুঁজিলেও বালা সুপারি একটু মা আমারে আরো দেন, তে হলা যদি কড়া যদি এক গুড় বেগুড় ওইটা কইবা খান থেকে আইসত রব সুপারি আর আবার খুচরা আর আইবনি কাস্টমার জীবনে কই যায়, তারে দিলাই তাই সুপারি এক গুড় আসন ফাজিল কাউরা দিলাই তাই, আর একদিন আইব দিলাই তার তিন নম্বর দিন আর খুঁজিত নাই, তার মরুয়ত আছে, কারণ তিন নম্বর দিন তার মরুয়তে দিত না, খালি সুপারি কিলা খুঁজিতাম। আর এক গুরু আসন জমিনের মধ্যে খুচরা উলি এগুলো মানুষে বেশি খুঁজিয়া খায়। আমরার দেশ পাইবাই ওরে আল্লাহর বন্দেগান বিড়ি হোক সাদা হোক, ওটা আমরার দেশ কিছু তাবাকু হোকগুলা আমরার দেশ কিছু চলে। দেশ হইতে আমাদের আসাম রাজ্যের নর্থ ইস্টের মধ্যে বেশিরভাগ চলে। আচ্ছা ঠিক আছে, খাইতা বাইতা বাই খাওয়া, তবে জানিয়া রাখক আমরা দেশ এক গুড়ো মানুষ আসন খালি বক্কা খাওয়া লইতা নাই, বিলকুল লইত নাই। দেখিরো ভাই সাদা ডিবাগু দেও, একদিন দিলাইল বেটা, ও আর একদিন দেখলে দেখি ডিবাগু দেও, সি দিব বড় বেজার হইয়া দুঃখ পাইয়া দিব। আর একদিন দেখলে বহু আর খুঁজি তো বেহায়া গুয়া কইব না না কইছে হয়। আর একদিন আর দিত না, ওটা কইব বেহায়া। চারি নম্বর দিন ওটা কইব এরে ও মুখ মানুষ ইওলা চিড়া মানুষ কি সাদা খালি খুঁজিয়া খায় বুধবাইছে। আইব বিয়ার মাত কইবা আল্লাহ অন হুড়ি বিয়ার তাই নাকি খুঁজিয়া সাদা খায় বুঝবাইছে।
এই হাল্লাতে দিন যাইব। বেশি কুজা কুজি জিনিস বালা নাই, মা বই নকলেও বালা বলে লাগা বাড়ি যেটা দেখছি খালি কুজি, বেশি কুজিলে মানছে এটা নিন্দা করন, খারাপ পায়। বেশ কুজা কুজি বালা না। এর লাগে কোনো বাড়ির মানুষ যদি মুখর ভাষা সুন্দর থাকে, এই মানুষের কাছে মানুষ যায়, মানুষের কাছে মানুষ গেলে শান্তি পায়, দোকানদারের কাছে গেলে মানুষ শান্তি পায়। এর লাগে আমরা মাতিতে সময় মুখর ভাষা সুন্দর হইত। দেখো আমি একটা ঘটনা আপনাদের সম্মুখে আনিয়ার বাবা, এটা জখিরা মালুমাত কিতাবের মধ্যে লেখছন, ওটা হাওলা দিছন আজিজি কিতাব আজিজি কিতাবের মধ্যে। আল্লাহর বন্দেগান নবী যে যখন মদিনার শরীফ যখন তশরিফ নিলা, আমার নবী মসজিদে নববী বানাইয়া ও ঘরের মধ্যে নমাজ পড়িতরাম। মসজিদে নববীর মধ্যে রসুলুল্লাহ নমাজ পড়িতরাম। হঠাৎ একদিন রসুলুল্লাহর সাহাবী হল সম্মুখে ছিলাম, দেখুন এক ইহুদি ব্যক্তি অজান্ত অবস্থায় মসজিদের এক পাশে প্রস্রাব করেন। প্রস্রাব করার সাহাবায়ে কেরাম হলে রসুলুল্লাহর দিকে তাকায় যে আল্লাহর রসুলে যদি অর্ডার দেন এই ব্যক্তির শায়েস্তা কর্তা, নবী যে কোনো অর্ডার দিলা না, যেহেতু প্রস্রাব করা আরম্ভ করছে সে প্রস্রাব করিয়া যাও। প্রস্রাব করিয়া ইহুদি ব্যক্তি যার গিয়া আল্লাহর রসুল সেই বন্দারে ডাক দিছন, সে নিকটে গেল। নবীজি কইল, অবা তুমি যেন প্রস্রাব করলাই ঘরের ভিতরে, ঘরের এক সাইডে জানো কি সেই ঘর কি? বলে না। বলে এই ঘর হইল আমরা নমাজ পড়ার জায়গা, পবিত্র ঘর মসজিদ, তুমি খেনে এই ঘরের মধ্যে প্রস্রাব করে দিলাই? বলে আমি অজান্ত অবস্থা করছি। আমার নবী কইলা তুমি আর ইলা কোনোদিন ঘরের মধ্যে প্রস্রাব করিও না, ইলার কোনোদিন প্রস্রাব করিও না। হইয়া তো কইলা যাও। রাসুলুল্লাহ সাহাবায়ে কেরাম হলের কইলা ও জায়গাটা তুমি দেন পরিষ্কার করে লইও। এই কথা শুনিয়া সে অগ্রসর হইছে আবার রাসুলুল্লাহর দিকে আসিয়া কইলাম আপনি আমার পরিচয়টুকু দেন না। বলে কি? বলে আপনার মুখের ভাষা ব্যবহার দেখিয়ে আমি অবাক লাগছি, আমি জায়গাটা নোংরা করছি, আমি নিজে পরিষ্কার করতাম, আপনি অন্যান্য জনরে পরিষ্কার করার জন্য আদেশ করলা, তাই আমি আপনার পরিচয়টুকু চাই আর আপনি আমার পরিচয় দেন। ও সময় কইলা আমি হইলাম গিয়া মোহাম্মদ, আমি হইলাম গিয়া এই ইসলাম ধর্ম নিয়ে যেন প্রচার করিয়ার এই যুগর আমি মোহাম্মদ, আমি একজন নবী। বলে আপনি আবদুল্লাহর ছেলে মোহাম্মদ নাম শুনছি, ও মোহাম্মদ নি? বলে হাম। নতুন একটি ধর্ম নিয়ে প্রচার করডা, ও মোহাম্মদ নি? বলে হাম। বলে আমি শুনছি বিভিন্ন জায়গার মধ্যে আপনি বড় নিষ্ঠুর মানুষ, বড় জুলুম মানুষ, মানুষের উপরে তো বেশি জুলুম অত্যাচার করেন, মানুষে অন্যায়ভাবে মানুষের মারামারি করেন। আমি বিভিন্ন জায়গায় শুনছি মানুষের উপরে অত্যাচার করি আপনার গণ্ডির ভিতরে আপনার ধর্মের ভিতরে নিয়ে ঢুকান।
আপনি এত খারাপ মানুষ শুনছি, আজকে আমি দেখিয়া অনুভব করতে পারলাম আপনি একজন ভালো মানুষ, আপনি সত্য মোহাম্মদ। আমিও তো ভাল লাগছে আপনার ব্যবহার দেখিয়া, আমি চাইয়ার এই নতুন যে ধর্ম ইসলাম ধর্মটারে গ্রহণ করিলাইতাম। সুবহানাল্লাহ। নবীজি কইসলেন ইহুদি ব্যক্তিরে বলে তুমি ইসলাম গ্রহণ করো, কলিমা পড়ো না, চাপ সৃষ্টি করলেন বলে না। আমার নবীর মুখের ভাষা শুনিয়া, নবীজির ব্যবহারটুকু দেখিয়া অসংখ্য বিধর্মীরা ইসলাম ধর্মরে গ্রহণ করলো, যার জন্য আমাদের মুখের ভাষাটা অতি সুন্দর হইত। বাবা সামনে রমজান মাস আসতে আছে, তবে এক গুড়ো মানুষ রমজান মাস কিছু গরম হয়ে যান গিয়া, দয়া করে একটু খেয়াল করবা, কিছু জায়গা আবার রমজান মাস তালাক পর্যন্ত দেওয়া হয়ে যায়। রমজান মাস গরম হইয়া তালাক দিলাইলা, আর ইফতারের পরে হুশ আইল কইলা না তিন খান কইছি না দোকান কইছি, ও মিশা মাছ চালু হয়ে গেল গিয়া। বুঝাইছি দিনই তো হুরা রইছ তিন খান, যা যা কইতে কইতে তোর মা বাপ সারা থালা গুছাই। বুঝাইছি বেটিও পড়ছে বিপদ, উগ্র মিজাজি লইয়া কিতা করব রোজা মাস কিছু বেটিনতে বড় কষ্ট করেন। জল্লাদ এক গুরু আসেন না বাড়ি, হয় জল্লাদ এক গুরু আসন, এরার দ্বারা বেটিনতে বড় কষ্ট করডা। এরা মানুষ, এটা তো মানুষ বা এটা মানুষ, এটা তো আপনার কোনো স্টিলের গড়া নাই বলে খালি পেট্রোল ভরতে খালি চালাইতাই রবটর লাগা। তা মানুষ একটু উন্নস বিষ হইব, এটার লাগি ব্যবহার ভালো হইতো কিছু ঠিক আছে। মহিলার প্রতি আপনি শাসন কড়া রাখতা, আপনি দমক একটা রাখতা, মহিলাসকলের একটা হিসাবে আপনি গণ্ডির ভিতরে রাখতা ঠিক আছে, একবারে ছাড়িয়া দিলে হইতো না, মহিলা বাদে আওর ময়দানও বার হয়ে যাবা, আপনার সরম হইব, আপনি শরীয়তর আহকাম তাকি বার হয়ে গেলা, আপনি গুণাগার হইবা। তবে বেশি যেটা জুলুম, চূড়া খালি উনিশ বিশ হইলেও খালি গায়, চূড়া ব্যতিক্রম ধরলেও মায়ের, আর চূড়া টানাইলেও তালাক, ই আর এক সমস্যা। ই মহিলার তো আনচন লইয়া খাইতা জীবন খাটাইবার লাগি, ইনো খালি তালাকর লাগি না, তালাক তো ই কারণে দেওয়ার লাগি নাই, তালাকর বহুত লম্বা মাসলা আছে, সিস্টেম আছে। এখন আমি আলোচনাত যাই আর না, কথার প্রসঙ্গে কইলাম রমজান মাস আইছে, আমরা সারাই জবান ডে কন্ট্রোল করতাম। নবীজি ফরমাইন রমজানও জবান তুমি তাই কন্ট্রোল করিও, ফরর মাত গিবত গিল্লাত তাকি তুমি তাই বাঁচার চেষ্টা করিও, নতুবা জীব কষ্ট করিয়া রোজা রাখবাই, তোমার রোজাটারে তুমি নষ্ট করবাই, বরবাদ করবাই। এর জন্য আল্লাহর বন্দেগান আমার নবী অত সুন্দর ব্যবহার করছেন, নবীজির ব্যবহার দেখিয়া, চলা চরিত্র দেখিয়া অসংখ্য বিধর্মীরা ইসলাম ধর্মরে গ্রহণ করলাম। আউলিয়া কেরামকলের ব্যবহার দেখিয়া ইসলাম গ্রহণ করছ বলে হই বা খিলাফ। ভারতের জমিন যেন রাজস্থানে আসন খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহি।
তান জীবনী ফড়িয়া দেখবা, তাই যখন সর্বপ্রথম ভারতে অবস্থান করছেন পাঞ্জাব বর্ডার হইয়া পাঞ্জাবর জমিন, পাঞ্জাব আসিয়া দেখছেন উঁচা উঁচা পাহাড়ের মধ্যে খালি বড় বড় মন্দির হল, গির্জা হল। তখন তানরে দেখিয়া এই ভারতবর্ষ তখন গণতন্ত্র দেশ ছিল না, রাজা প্রজা হলর দেশ আসলো। তখন রাজার প্রজা হলে মন্ত্রী হলে দেখছেন একজন অতি সুন্দর মানুষ, সঙ্গে কিছু মানে মানুষ আসুন, একটা তাঁবু টাঙ্গাইয়া এই মানুষ বসিয়া রইছেন। তখন ভারতের মানুষে কাপড় তেমন পিন পরিধান করা জানতো না, প্রায় যেন লেঙ্গি যেন কোন লেঙ্গি পরিধান এক ঘুরে করত, প্রস্রাব করিয়া জল ব্যবহার করা জানতো না, পায়খানা করিয়া তারা ডেলা ব্যবহার বা মানে জল ব্যবহার করা তেমন জানতো না, তারা কাগজ মানে কাপড় ব্যবহার করিলাইতো। পায়খানার পরে এখনও আছে না আমরা দেশ কিছু জায়গাত, আমি নিজে দেখছি বিহার এক স্টেশনের সাইটে আউট সিগনালের ট্রেন থামাইছে, পালসার বাইক লইয়া আইলো, পানি এক বোতল লইয়া আইয়াও দেখলাম মনে জঙ্গল আমাই গেল, সাফর জঙ্গল মাথা দেখা যায়, বুঝাইছি ও তার এগো হাসলত, বুঝাইছি নি, বাড়িত পারতো না, তার এগো হাসলত হয়ে গেছে কেউ বন বুয়া যেন, বুঝাইছেন নি। আর আরেক গুরু আসন জেসা রাজ্য তক নাম উল্লেখ করলে আমরা পার্শ্ববর্তী আসন, এরা দেখছি প্রায় জায়গায় জল ব্যবহার করেন না, খালি কাগজ ব্যবহার করেন, বুঝাইছেন? ওইগুলো তার আর খাসলত হয়ে গেছে গিয়া। এইভাবে আসলো সেই ভারতবর্ষে এক সময় এক যুগে মানুষরা। তখন খাজা মঈনুদ্দিনর প্রস্রাব করার পরে জল ব্যবহার করা, সুন্দর কাপড় পরিষ্কার কাপড় পরিধান করা, সুন্দর মাত কথা মাতা, এগুলা দেখিয়া তারা আস্তে আস্তে দাঁড় লইল, কইল রে খান্ত কি ইনু এক সর কুতুব আইলা, খান্ত কি এক পণ্ডিত আইলা, দেখি যায় তান কাছে গিয়া তান এই মুখর বাসা দেখিয়া ব্যবহার দেখিয়া তারা আস্তে আস্তে তান দাঁড়লো আরম্ভ করলো। সুবহানাল্লাহ। আস্তে আস্তে দাঁড় লইল, আস্তে আস্তে দাঁড় লইলাম। তখন সেই রাজা প্রজ রাজা হলে তাড়াইয়া পাঞ্জাব তাকি দিল্লিত দিলা, দিল্লিত যাওয়ার পরে কলিমার দাওয়াত জায়গায় জায়গায় দিলা। খান্ডেরাও এক রাজা আসলো, সে আবার তাড়াইয়া দিল আজমির, রাজস্থান। বহুত লম্বা আলোচনা, বিভিন্ন লড়াই হয়েছে, বহুত ইতিহাসের পাতা আছে বাবা, যার জন্য আল্লাহর বন্দে গান বিশেষ করিয়া খাজা মঈনুদ্দিনের মুখর বাসাও দেখিয়া অনেক দাঁড় লইছে, ইসলাম গ্রহণ করছে, ইসলাম কি জিনিস বুঝছে, দাঁড় লইছে, গতিকে বুঝছে। আর বেশিরভাগ তান আল্লাহ কেরামত দান করসলা, কেরামত দেখিয়া খাজা মঈনুদ্দিনের কাছে অসংখ্য মানুষ সকল আসে ইসলাম গ্রহণ করলাম। এর লাগি মুখর বাসা দেখিয়া ব্যবহার দেখিয়া ইসলাম গ্রহণ করছেন, নবীজির পাশে দাঁড়াইছেন, আর নবীজির পিছনে অসংখ্য সমালোচনা করছেন, নবীজি কিন্তু দুঃখ প্রকাশ করছেন না, এরার বা ফিরিয়া গুড়িয়া তারার শাস্তা করাত গেছেন না, খালি কইছেন হেদায়তর মালিক আল্লাহ, আল্লাহ তাদের হেদায়ত করব।
ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। জমিনের মধ্যে তুমি তান মূর্খর মারিয়া আটিও না, জমিন কান তোমাদের জন্য নাই। ওতার লাগিনি বলে আ তোমাদের জন্য, তবে এই জমিন কান তুমি সৃষ্টি করছো না, ইগান আল্লাহ বানাইছন। এই জমিনের মধ্যে তুমি একদিন যাইবাই, জমিনের বুকুর মধ্যে থাকবাই বন্দারে, তুমি মূর্খর মারিয়া জমিনের মধ্যে আটিও না। এর অর্থ হইল বেটা কিরি দেখাইয়া জমিনও আটতাম না। আইজ আছে বেটা কিরি শক্তি পাওয়ার, খাইল যাইতো কিবারে কোনো গ্যারান্টি নাই, একটা অ্যাক্সিডেন্ট হইব, হাত যাইব গিয়া, পাও যাইব গিয়া, আমি আতুর কিবা তো এমন এক রোগ হইব, এমন দুর্বল হইম, অচেতন হইম, একবারে শেষ। এর লাগে জমিনও সব সময় নরম হইয়া চলতাম। দেখুন জানি মাটি নরম থাকলে মোটামুটি মানছে মুগর লাগে না, যাতাইয়াই গুণ ঠিক করিলাই। আর শক্ত যদি দলা থাকে এগুরে নয়তে হইলে মুগর লাগে, লাগেই না না লাগে। যার কারণে যত নরম হইয়া মানুষ জমিনও চলব, যত মানুষ নরম হইয়া চলব, অটোমেটিক সেই মানুষের সম্মান ইজ্জত জমিনও বাড়িব। আর যত মানুষ বেটাকিরি দেখাইয়া ফখর দেখাইয়া জমিনের মধ্যে চলব, তত মানুষ জমিনের মধ্যে বরবাদ হইব। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ জানায় আমার বন্ধ রে, আমি আল্লাহর যাতে ফখর করনেওয়ালা রে মহব্বত করি না। ফখর ফখর কারে কয়? আমার আওলাদ পাঁচজন, কোনো চিন্তা নাই, ধন আছে কোনো চিন্তা নাই, আমি সুন্দর কোনো চিন্তা নাই, আমি সুন্দরের বড়াই জমিনের মধ্যে করতাম না, সুন্দর আল্লাহ সিনায় নিতে সময় লাগতো নাই। কোনো মহিলা যদি জীবনে সুন্দরী দেখা, সুন্দরী সুন্দর জিনিসটা নিয়ে যদি খালি ফখর করেন, জানিয়া রাখবা কোনো সুন্দর জিনিস নিয়ে ফখর যদি করিয়া অন্য মানুষে যদি অবহেলা করেন, আল্লাহ এমন করে এমন এক জায়গাত নসিব মারবো, আল্লাহ এমন এক জায়গার মধ্যে আল্লাহ তান রিজেক মারিয়া তৈব জীবনে। আর যদি কোনো পুরুষে যদি কইন বলে আমি সবথেকে সুন্দর, বাইরে সুন্দরের ফখর সুন্দরের বড়াই কোনোদিন আমরা খরাত যাইতাম না, বাইরে এই সৌন্দর্য জমিনের হইত নাই চিরস্থায়ী। এমন এক রোগ হইতে পারে, এমন প্রেশার আমার উপরে পড়তে পারে, একদিন না একদিন সারা সুন্দর হয়ে যাইব, কোনো সৌন্দর্য জমিনের মধ্যে থাকতো নাই। এর লাগে কোনো জিনিস নিয়ে জমিনও ফখর করা আমাদের জন্য ঠিক নাই। আল্লাহ ফখর করনেওয়ালারে ভালো পায় না। এর লাগে আল্লাহর বন্দেগান, এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা চলাফেরা যেন করিয়ার যত পারি নরম হইয়া সুন্দর হইয়া চলতাম। মানুষ যত নরম হইয়া চলব, মানুষে তার প্রশংসা করব। এর লাগে আপনি কুটুম বাড়ি গেলে নরম কোয়া, বাজারও গেলে নরম হইয়া চলকা, মহফিলও গেলে নরম হইয়া চলকা। সব সময় নিজে নিজে মনে করতাম আমি ছোটো, আমি ছোটো, আমি সাধারণ ব্যক্তি, আল্লাহ জমিন আস্তে আস্তে বড় করব। আর নিজে নিজে কোনো দিন বড় হওয়া যায় না, নিজে নিজে কোনো দিন বড় হওয়া বড় হওয়া যায় না।
যাই হোক, এর জন্য বিশেষ করিয়া আমরার কিছু কর্তব্য আছে। দেখো, আমি চারটা জিনিস নিয়ে আলোচনা করবো, তওবা আমার সময় শেষ। এক নম্বর হইল চারটা জিনিস নিয়ে আমরা গরিবি দেখাই। এক নম্বর হইল কারেন্টর বিল নিয়ে আমরা খুব বেশি গরিবি দেখাই, দেখাই না না কারেন্টের বিল জমে না নি মাঝে মাঝে? হ্যাঁ, ইগুন দেওয়া যায় না, সারা হারা যায়, ইগুন দেওয়া যায় না, ইগুন জমাইতে জমাইতে বিশ হাজার ত্রিশ হাজার। কারেন্টর বিল নিয়ে আমরা গরিবি দেখাই। দুই নম্বরে থাকছে কি আল্লাহর বন্দেগান, মসজিদর মাসর মুঠি যেগুন আছে একশো টাকা বা দেড়শো টাকা অগুণ্য গরিবি দেখায়। আর তিন নম্বর হইল মেসাবর বেতন গরিবি দেখায়। আর চার নম্বর হইয়া থাকছে আমরার দেশের মধ্যে আর এক জিনিস নিয়া বাবা গরিবি দেখায়, বলে কি মহিলাগুলোর মোহর নিয়ে আমরা গরিবি দেখাই, দেখাই না না চার জিনিস নিয়ে গরিবি দেখায়। এর লাগি দয়া করিয়াম মসজিদর মসজিদ নিয়ে কোনোদিন গরিবি দেখাইও না। মসজিদও যাও বাবা, সম্পর্ক রাখো, মসজিদকে দোয়া করো, আয় আল্লাহ কাবা ঘরের এক অংশ জানিয়ে আইছি আল্লাহ, ও ঘর নমাজ পড়ি আর আপনারা শ্রদ্ধা দিয়ার কোন দিন আপনি আমারে দাওয়াত করে নিয়া কাবার দ্বারখানো নিয়ে আমারে নমাজ পড়াইতাই। ও বাবে সব সময় দোয়া করো খান দো আল্লাহ দাওয়াত করিয়া আপনারা বেশ দেরি করতা না, তান বাড়ির মেহমান বানাইবা। মসজিদের কিছু আদব আছে, মসজিদও গেলে কিবলার দিকে দোকান ফাও রাখবা না, গুনাহ কবিরা। বাবুল কবাইরু আলামাতুন নিফাক, সেই বাবর মধ্যে লেখছন মসজিদ গিয়া দয়া করি দোকান ফাও সামনের দিকে কেউ রাখবা না। এক দুই নম্বরে মসজিদ সেপ পালানি বেয়াদবি, উচ্চ সুরে মাথা হইল গিয়া বেয়াদবি। আর মসজিদের মধ্যে গিয়া হেলান দেওয়া সেটা হইয়া থাকছে গিয়া বেয়াদবি। আর মসজিদের ইমাম যেই নাচন, মহল্লার ইমাম সাহেব যেই নাচন, বাইরে জমিন ইমাম সাহেবরে সম্মান করো, আলিম সাহেবরে সম্মান করো। যদি কোনো মানুষের না হোক কোনো আলিমরে জমিন কষ্ট দিলে খান্দাইলাই, কোনো ইমামরে খান্দাইলাই, প্রায় তার তিন সিঁড়ি পর্যন্ত যাইব, তার বুনিয়াদ কোনো আলিম পয়দা হইতা নাই। আলিম যত টেকা থাকুক আলিম জলদি বানানি যায় না, যত টেকা থাকুক আপনি হাফিজ বানাইতে পারতে নাই, যত টেকা থাকুক আপনার ছেলে মাস্টার বানাইতে পারতে নাই, আপনার ছেলেরে আপনি বারিস্টার বানাইতে পারতে নাই। সব লাগবো বলে কি বলে আল্লাহর কাছে হইতে লাগবো, গ্রহণ হইতে লাগবো, আর আপনি মেহনত তোড়া করতে লাগবো। আর যদি এটার বদুয়া যদি পড়ি যায় তাহলে জীবনে কোনোদিন আল্লাহর বন্দেগান ইটা আমরা বানাইতাম পারতাম নাই। বেশি আপনার ক্ষতি হইব। স্বামী স্ত্রীর মহব্বত গড় থাকলে গড় শান্তি থাকে, আল্লাহ রহমত বরকত নাজিল করে। মহিলাসকলের যত সাতাইবা তখন আপনার জমিনও অশান্তির জিন্দেগি আইব একদিন। আর মসজিদর মেসাবর লাগি যে কোনো জায়গার মেসাবকা এরার লাগি বেয়াদবি করতে খুব হুশে করবা। যদি কোনো আলিম কোনো ইমাম বদুয়া পড়ি যায় তে জানবা আপনার বুনিয়াদও মেসাব বানানি কঠিন হইব, দুই তিন চিড়ি পর্যন্ত ফিস দিলেই ক্ষতি করব। মেসাব মেসাব আলিম আলিম হয়ে খান দিবা, আলিম বানাইতে পারত না। এটা বহুত ভাগ্যর এক ব্যবহার। আল্লাহ আমরা প্রত্যেকের খাস করি তৌফিক দিতা বিশেষ করিয়া।
যার জন্য বিশেষ করিয়া আল্লাহর বন্দেগান এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা চলতে গিয়া আল্লাহকে ওয়াস্তে। আবার লোকমান হাকিমে কইসন, ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদিদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। ওয়াকসিদ ফি মাশিক, জমিনও যখন চলতে গিয়া জমিনও চলিও ওলা চলিও, জমিনও চলতে সময় ওলা বাটে চলতা মিডিয়াম ভাবে নরম ভাবে চলতায়, আর আওয়াজটা তুমি তেন গাদার মতো বানাইও না, আওয়াজটারে সুন্দর করিয়া জমিনও তোমার তানোর রাখিও, খারাপ আওয়াজ বানাইও না। মুখর আওয়াজ যেগুলো আছে এগুলো যদি খারাপ বানাইলাই তাহলে মানুষের জিন্দগিত কি হয়, মানুষের সম্মান ইজ্জত জমিনের মধ্যে কমি যায়। কমেন না না কোন চাই কমে। এর লাগি যে চারটা জিনিস নিয়ে আমি কইলাম, এক নম্বরে কারেন্টর বিল নিয়ে গরিবি দেখায়, এর লাগি আমরার আমরারও লস, সরকারের লস, লস নি না না। এক গুড়ে কারেন্ট ফুক মারিয়া জ্বালাইতরা, জ্বালাইতরা না না জ্বালাইতরা হারাম, যেনতাইন জ্বালাইতরা ফুক মারিয়া হারামি কাজ করডা, সরকারের হক হক আপনার রইতরা ইলা জ্বালাইতাম না আমরা আল্লাহকে বাস্তে, ইলাও ফাইতা পারন ফুক মারিয়া জ্বালাইয়া গরো ফেনার তলে গুমাইতরা খাই।